স্ত্রী মিলনের সময় পুরুষ তার বিশেষ মুহূর্তে তার স্পাম, তার শুক্রাণু, তার সিমেন অর্থাৎ বীর্যপাতটা সে যৌনাঙ্গের বাহিরে যদি ঘটিয়ে থাকে, এটাকে আজল পদ্ধতি বলা হয়। এই আজল পদ্ধতিটা আজ থেকে চার হাজার বছর আগে চালু ছিল। এই আজল পদ্ধতিটা আজও চালু আছে। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও এই আজল পদ্ধতিটা চালু ছিল। এ ব্যাপারে আপনারা কতগুলো হাদিসের আমি রেফারেন্স দেই। তিন হাজার চারশো আঠাশ নম্বর হাদিস, তিন হাজার চারশো উনত্রিশ নম্বর হাদিস, তিন হাজার চারশো তিরিশ নম্বর হাদিস। এই পরপর তিনটা হাদিস আপনারা একটু গুগলে গিয়ে একটু বাহির করে দেখুন, হাদিসগুলো সহিহ মুসলিমে পেয়ে যাবেন। আমি হাদিস নাম্বারটা আবার বলছি, সহিহ মুসলিমের তিন হাজার চারশো আঠাশ, সহিহ মুসলিমের তিন হাজার চারশো উনত্রিশ, সহিহ মুসলিমের তিন হাজার চারশো তিরিশ নম্বর হাদিসগুলো যদি আপনি খুঁজেন তাহলে এখানে আজল সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করছিলাম আজল পদ্ধতি নিয়ে। এই আজল পদ্ধতিটা আজ থেকে চার হাজার বছর আগে এর ইতিহাস ঘাটাঘাটি করলে পাওয়া যায় যে চার হাজার বছর আগেও মানুষ এই আজল পদ্ধতিটা করত। এখন এই আজল পদ্ধতিটা কি ইসলামে জায়েজ আছে? হ্যাঁ, এই আজল পদ্ধতিটা ইসলামে সম্পূর্ণরূপে জায়েজ আছে। অর্থাৎ কিছু হাদিসের বর্ণনা না দিলেও নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অনেক সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আজল করি, আমি তো ওই আমার বীর্যটা ওই স্ত্রীর যোনিতে প্রবেশ না করিয়ে এটা বাহিরে ফেলে দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে নিষেধ করেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আজ থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীতে যাদের আসার তারা আসবি, আজল করো আর যাই করো, হ্যাঁ নরপ্লান করো, ইমপ্লান্ট করো, হ্যাঁ ফ্যামিলি প্ল্যানিংয়ের যত রকমের পদ্ধতি অবলম্বন করো না কেন, আজ থেকে কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীতে যারা আসার তারা কিন্তু আসবেনি।
এটা ঠেকানোর কোনো রকমের সিস্টেম নাই, কিন্তু আজল করা জায়েজ আছে। অনেক সাহাবীরা বলতো, আমরা যখন আজল করতাম আমরা যখন আজল করতাম তখন কিন্তু কুরআনের আয়াতগুলো নাজিল হতো। এই আজল করা যদি নিষিদ্ধ হতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই কিন্তু এই কোরআনের আয়াতের মাধ্যমে কিন্তু জানিয়ে দিতেন। এটা তিন হাজার চারশো তিন হাজার চারশো উনত্রিশ নাম্বার মুসলিমের হাদিসে কিন্তু এই কথাটা কিন্তু লেখা আছে, আপনারা একটু একটু দেখে নেবেন। আজল পদ্ধতি এটা কেন করবেন? হ্যাঁ, এটা ওই সময় করা আপনার জন্য একেবারে অতি উত্তম। অর্থাৎ একজন অভিজ্ঞ চিকিৎসক যদি বলে যে এ সময় গর্ভ গর্ভধারণ করা আপনার স্ত্রীর মোটেই উচিত হবে না, সে অ্যানিমিয়ায় ভুগতেছে, সে কার্ডিয়াক ডিসঅর্ডারে ভুগতেছে, সে লিভারের বড় ধরনের সমস্যায় ভুগতেছে, এমতো অবস্থায় ডাক্তার নিষেধ করছে যে এমতো অবস্থায় আপনার স্ত্রীর গর্ভধারণ করা উভয়ের জন্য রিস্ক, উভয়ের জন্য রিস্ক বলতে গর্ভের সন্তানের জন্য রিস্ক এবং গর্ভবতী মায়ের জন্য রিস্ক, উভয়ের লাইফ থ্রেটিং, জীবনের ধ্বংসের আশঙ্কা আছে, সেক্ষেত্রে আপনি আজল করতেই পারেন। আবার এরকমের দেখা গেছে আপনি একটা বাচ্চা নিয়েছেন, বাচ্চাটার বয়স তিন মাস কিংবা চার মাস, ওই বাচ্চাটাকেই মা বুকের দুধ দিতে পারেন না, বিভিন্ন রোগে জর্জরিত হতে পারে, সংক্রামক ব্যাধি হতে পারে, টিউবারকিউলোসিস হতে পারে, যক্ষা হতে পারে, তো তার জীবনই মরণাপন্ন। এমতো অবস্থায় যদি আবার দ্বিতীয় বাচ্চা নেন তাহলে ওই দ্বিতীয় বাচ্চাটাকে যে সে সুন্দরভাবে পৃথিবীতে আনতে পারবে এরকমের কোনো নিশ্চয়তা নাই। এবং প্রথম বাচ্চাটা কি বুকের দুধ এই তিন মাসে চার মাসে দিতে পারে না, তাকে এক্সট্রা খাবার খাবার দিতে হয়। দ্বিতীয় সন্তান নিলে কি রকমের কি হবে? এমতো অবস্থায় আপনি স্ত্রী সঙ্গম করবেন, এমতো অবস্থায় আপনি আজল করতে পারেন। অর্থাৎ আজল করা মানে আপনি স্ত্রী সহবাস ঠিকই করবেন, কিন্তু যখন বীর্যটা দেখবেন যে বেরিয়ে আসছে আসছে বা এই সময় আপনার লিঙ্গটা তার যোনি থেকে বাহির করে নিয়ে আসলেন, বাহির করে নিয়ে এসে আপনি যোনির বাহিরে আর কি বীর্যপাতটা করলেন। এটা কি আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় আজল বলি। আজল সম্পর্কে আপনাদের যদি আরও কোনো বিস্তারিত যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে বিশেষ করিয়া হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার ইমোতে নক দিবেন, আর আমার নাম্বার যারা জানেন আমার নাম্বারে কল করবেন, আমার ইমেলে ইমেল করবেন। এই ভিডিওর ভিডিওর কমেন্ট বক্সে আপনি আজল সম্পর্কে আপনি কমেন্ট করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর কমেন্টগুলো পড়ি এবং কমেন্টের কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। তো আজল সম্পর্কে আজকের মতন আমি এতটুকু আলোচনা করেই শেষ শেষ করলাম। এই আজল সম্পর্কে আপনাদের আরও বিস্তারিত জানার থাকলে অবশ্য অবশ্যই আমাকে নক নক দিবেন। Thank you all.